এই যে টুকুলানি এখন হচ্ছে চিকেন স্টকটা খাচ্ছে। চিকেন স্টক টুকুসের ভীষণ রকম পছন্দ। এই যে আমি সবসময় ওকে চিকেন স্টক দিই, মানে আমি রেগুলারই ওকে আর কি দিনে দুইবার না হলেও একবার মুরগির মাংস খেতে দেই। তো আপনারা বলতে পারেন প্রতিদিন রান্না করা ঝামেলা। তো আমি যেটা করি, এই যে এক বক্স স্টোর করেছি, আমি 3 দিন পর্যন্ত ওদেরকে খাওয়াই, এভাবে ওভেনে গরম করে খাওয়াই, সামান্য ওভেনে আর কি নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে খেতে দিই। যেহেতু এখন হচ্ছে আপনার গরমকাল প্রচুর, তো ঠান্ডা খাবার বিড়ালকে কখনো দিবেন না ফ্রিজ থেকে বের করে। তাই আমার পক্ষে প্রত্যেকদিন রান্না করা সম্ভব না, আমার ছোট বেবি, তো এই জন্য আমি রান্না করে স্টোর করি, 3 দিন পর্যন্ত খাওয়াই, তারপর আবার রান্না করি। মাছও এইভাবে আমি রান্না করে খাওয়াই। আর প্রথম থেকে আমি এভাবে অভ্যাস করেছি, কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। তো টুকুস দেখুন স্টকটা খেতে খুব পছন্দ করে। আর বিড়ালকে হচ্ছে চিকেন স্টক খাওয়ানো খুবই জরুরি বিষয়। ওদের শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করে, ওদের শরীরে কোনো ধরনের অসুখ থাকলে, ঠান্ডার সমস্যা থাকলে চিকেন স্টকেই কিন্তু ওদের সেই সমস্যাগুলো দূর হয়ে যায় আলহামদুলিল্লাহ, ভেট দেখানো লাগে না। তো আমি মোটামুটি এইভাবেই ওদেরকে পালতেছি এবং ওরা এভাবেই বড় হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো আছে। তো টুকুস এখন চিকেন স্টক খাচ্ছে। এখন দুপুর 12টা বাজে। ও সকালে অল্প একটু ভাত খেয়েছিল, তারপর হয়তো বা টুকুস আবার বিকালে গিয়ে খাবার খাবে। তো এই যে আমি, ও হচ্ছে পা খেতে চায় না দেখে আমি পাটা এভাবে দিই, বাট আমার পিকাচু টুকুসের মাম্মি, ও খুব সুন্দর পা খেতে চায় এবং পা পছন্দ করে খায় কামড়ে কামড়ে। টুকুস ছোটোবেলা থেকে একটু আহ্লাদি ধরনের বিড়াল, ও সব কিছু একটু ভালো ভালো খেতে পছন্দ করে, কষ্ট করে খাওয়ার জিনিসটা ওর ভালো লাগে না। আর ও সবসময় সামুদ্রিক মাছটা লাইক করে। তো এই জন্য দেখুন আমি পাগুলো খুব সুন্দর করে একটু ছোটো ছোটো করে ভেঙে দিয়েছি যেন টুকুস খায়। এই যে এটা একটু বড় তাই খেতে যাচ্ছে না দেখে আমি ভেঙে দিই। এই যে এই যেন টুকরো টুকরো করে দিলে আবার টুকুস দেখি নষ্ট করে না, খাই। এই যে এই যে এই যে না খাও, টুকরো টুকরো করে দিলে দেখুন ও খাচ্ছে। তো এই কত কিছুই করা লাগে, সবাই দেখলে হাসাহাসি করে বিড়ালের জন্য এত কাহিনী। তো আমার আসলে খাওয়ানোর জন্য করা লাগে আর কি, কিছু করার নাই। আপনারা যারা বিড়াল পালেন তারা বুঝতে পারবেন অবশ্যই যে বিড়ালের জন্য কত কিছু আসলে করা লাগে।